জাতীয় সংসদে পাশ হয়েছে আগামী অর্থ বছরের বাজেট। সরকারি ব্যয়ের জন্য অর্থ বিল পাশের মধ্য দিয়ে বাজেটের মূল আইন পাশ করা হয় শনিবার। সকালে স্পিকার ডক্টর শিরিন শারমিন চৌধুরীর সভাপতিত্বে অধিবেশনের শুরুতে ছাপ্পান্নটি মন্ত্রণালয় ও বিভাগের পক্ষ থেকে মন্ত্রণালয়ের মঞ্জুরি ও দাবি উপস্থাপন করেন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ও প্রতিমন্ত্রীরা। মন্ত্রণালয় ও বিভাগের দাবির উপর আলোচনা শেষে ভোটের মাধ্যমে ব্যয় বরাদ্দ অনুমোদন করা হয়। অর্থ বিভাগের পক্ষে সর্বোচ্চ চুয়াল্লিশ হাজার পাঁচশো সতেরো কোটি বরাদ্দ দাবি করেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের জন্য বরাদ্দ ষোলো হাজার চারশো একানব্বই কোটি টাকা। এরপর রয়েছে শিক্ষায় পনেরো হাজার পাঁচশো উনপঞ্চাশ কোটি, প্রাথমিক ও গণশিক্ষায় তেরো হাজার ছশো ছিয়াত্তর কোটি, কৃষিতে বারো হাজার তিনশো ছিয়ানব্বই কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। বরাদ্দের হিসেবে পরবর্তী অবস্থানে আছে যথাক্রমে স্বাস্থ্য, স্বরাষ্ট্র, খাদ্য এবং বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়। মঞ্জুরি দাবি নিষ্পত্তির পর অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত সংসদে নির্দিষ্টকরণ বিল উপস্থাপন করলে উপস্থিত সদস্যদের ভোটে তা পাশ হয়।
এখন দাবি নম্বর আট উত্থাপনের জন্য মাননীয় অর্থমন্ত্রী জনাব আবুল মাল আব্দুল মুহিতকে।
আবুল মাল আব্দুল মুহিত প্রস্তাব করছি যে।